এবার ব্রাহ্মণবাড়িয়ার শিশু ময়নাকে হত্যার দায়ে গ্রেফতার হলেন তার নিজ চাচা। এবার একে একে বেরিয়ে আসলো ময়না হত্যার গোপন তদন্ত রিপোর্ট। সেই সাথে ময়নার হত্যাকারীর বিষয়ে কি রায় দিল আদালত, সব জানাবো এই ভিডিওতে। তাই না টেনে একদম শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবং
আমরা ইমামটা একবার 100% ইমাম মসজিদ নির্দোষ, 100% নির্দোষ। এরা এই বলতে কিচ্ছু জানে না।
প্রশাসন ভালোভাবে তদন্ত করুক, প্রশাসন ভালোভাবে তদন্ত করে এটা সত্যটা উদ্ঘাটন করুক।
জি জি।
অবশেষে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনের যখন ডিএনএ টেস্ট করা হলো, তখন এমন এক রিপোর্ট সামনে এলো যেটা দেখার পর পুরো দেশবাসী অবাক হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, যে ইমাম মুয়াজ্জিনকে নিষ্পাপ ফাঁসি দেওয়া হয়েছিল, সে ইমাম মুয়াজ্জিন কি দোষী আসলে? তাদের ডিএনএ টেস্ট করার পর কি বেরিয়ে এলো এবং সে চাচা এবং তার মা যারা বড় বড় কথা বলছিল তাদের বিপক্ষে কি এমন সবুত বেরিয়ে পড়লো যে তারা অবাক হয়ে গেছে। বন্ধু, এখন যে ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো দেখার পর অবশ্যই আপনি নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। চলুন সেই ভিডিওগুলোকে দেখে নিই।
আমার ভাইও আছে এখানে, শুধু ইমাম না, আমার স্বাস্থ্য ভাই আছে, অলরেডি চালান দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
আমি ইমাম সাহেবকে আমি কি বলবো, আমার বাইরে তো আমি সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
আপনার ভাইও সন্দেহের বাইরে না? হ্যাঁ।
ময়না মসজিদ দুতলা আমার ময়না।
দর্শক, এবার ব্রাহ্মণবাড়িয়ার শিশু ময়নাকে হত্যার দায়ে গ্রেফতার হলেন তার নিজ চাচা। এবার একে একে বেরিয়ে আসলো ময়না হত্যার গোপন তদন্ত রিপোর্ট। সেই সাথে ময়নার হত্যাকারীর বিষয়ে কি রায় দিল আদালত, সব জানাবো এই ভিডিওতে। তাই না টেনে একদম শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ময়না হত্যার ও বিচারের সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী আপডেট আসার আগে সাথে সাথেই আপনি সবার আগে ভিডিওটি দেখতে পারেন। দর্শক, প্রথমেই আসি ময়নার চাচা ও মায়ের কাহিনী নিয়ে। আপনারা ভিডিও শুরুতেই ময়নার মায়ের কান্না দেখেছেন, তাও আবার ফুটফুটে শিশু কন্যা হত্যা। কার মন গলবে না? কিন্তু ঘটনা ছিল বিপরীত। আসল সত্য হলো, এই মহিলা পরকীয়া করে ধরা খেলে পরকীয়া সম্পর্ক প্রকাশের ভয়ে পরীর মতো নিজের নিষ্পাপ মেয়েকে নির্মমভাবে হত্যা করে। লাশ মসজিদে ফেলে ইমামকে ফাঁসানোর অভিনয়ও করে। এমন জায়গায় লাশ ফেলেছে যাতে মসজিদের ইমাম সম্পর্কে সারা দেশে ঘৃণা ছড়ায়, যেন বোঝানো হয় মসজিদও কোনো কিশোরী মেয়ের জন্য নিরাপদ নয়। কিন্তু পুলিশের তদন্তে বেরিয়ে আসছে অন্যরকম চিত্র। কেউ কেউ বলে আসছে ময়নার মা পরকীয়ায় জড়িত, আর সেটা কার সাথে? নিজ দেবর, অর্থাৎ ময়নার আপন চাচার সাথেই। ঘটনার দিন যেদিন ময়না নিখোঁজ হয় তার কিছুক্ষণ আগে দেখা যায় ময়নার মা ও চাচা দুজনেই একসাথে অবস্থান করছিলেন। এই সম্পর্ক অনেক দিন ধরে চলছিল, নির্লজ্জ বেহায়াপনা আর গোপন পাপ। আর ঠিক তখনই ময়না চোখে দেখে ফেলে তার মা ও চাচাকে অনৈতিক কাজে লিপ্ত হতে। ময়না ভয় পেয়ে যায় এবং জানিয়ে দেয় সে সব বলে দিবে। তখনই শুরু হয় নৃশংস পরিকল্পনা। প্রথমে মা নিজ হাতে ময়নার একটি কান কেটে ফেলে, তারপর দেয়ালের সাথে ঝাঁকাঝাঁকি করে ধাক্কা দিতে থাকে। তবুও যখন দেখে ময়না বেঁচে আছে তখন চাচা তার শরীরের রড দিয়ে আঘাত করে, আর তাতেই ঘটনাস্থলেই মৃত্যু হয় ময়নার। এরপর তারা ময়নার লাশ রেখে আসে মসজিদে, যাতে লোকে সন্দেহ করে ইমাম সাহেব ও মুয়াজ্জিনের ওপর। এইভাবে এক নির্মম হত্যাকাণ্ডকে ধর্মীয় প্রতিষ্ঠানের গায়ে লাগানোর চেষ্টা চলে। এদিকে প্রথমেই ইমাম সাহেব সহ দুইজনকে গ্রেফতার করা হয়, তাদেরকে 5 দিনের রিমান্ডে দিয়েছে আদালত। তবে এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে মানুষের নানা মন্তব্য।
কেউ বলছেন, একটি নিষ্পাপ শিশুর এভাবে চলে যাওয়া আমাদের হৃদয়ে রক্তক্ষরণ করায়, আমরা ন্যায় বিচার চাই। কারো দাড়ি টুপি দেখে নয়, সত্য উন্মোচিত হোক সবার জন্য। এই ঘটনার প্রকৃত দোষী ব্যক্তি যেন কঠোর শাস্তি পায়, সেটাই হোক আমাদের দাবি। ময়নাসহ সকল নিরপরাধ শিশুর নিরাপত্তা হোক রাষ্ট্রের সর্বোচ্চ অগ্রাধিকার। আরও কেউ কেউ বলছে, অত্যাধুনিক প্রযুক্তির যুগে যেখানে ডিএনএ টেস্ট করে অপরাধ শনাক্ত করা যায়, সেখানে সন্দেহের ওপর ভিত্তি করে ইমাম মুয়াজ্জিনকে কেন রিমান্ডে নেওয়া হচ্ছে? ডিএনএ পরীক্ষা করে দোষী বের করে আনা হোক। আমরা চাই ময়নার হত্যার বিচার হোক, প্রকৃত খুনের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এদিকে এলাকাবাসীর দাবিতে এখন চাঞ্চল্যকরভাবে সন্দেহ করা হচ্ছে ময়নার চাচাই এই হত্যাকাণ্ডের মূল হোতা। তাকে সন্দেহ ভিত্তিকভাবে জিজ্ঞাসাবাদের জন্য আটক।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন রয়েছি হাবলিপাড়া জামে মসজিদ, যেখানে অর্থাৎ এই মসজিদের দোতলায় ময়নাকে পেয়েছেন আমরা, যেটি নিউজে দেখেছি। তো আমরা এই এলাকার এখন আসরের নামাজ আমরা একসাথে পড়েছি, পড়ে বের হয়েছি। এলাকার ময় মুরব্বী রয়েছেন যারা নিয়মিত প্রতিদিন এখানে সালাত আদায় করেন। আমরা একটু সাথে কথা বলবো, তারপর আমরা এলাকার মুরব্বীদের সাথে একটু কথা বলবো।
শনিবারে মেয়েটা নিউজ হয়েছে প্রায় 3টা 3:30টার দিকটা। ইমাম সাহেব আইসে এখানে মসজিদে যোগ দিয়েছে 6টার সময়, আর মেয়ে পাওয়া গেছে রবিবারে সকাল প্রায় 6টার দিকটা। এই সময়টা মেয়েটার এই একটা ফুতল হেরা ইমাম সাহেব ফটো বেড়ে রাখছিল। মেয়েটা যে এরা কয় মেয়েটা যে ইমাম সাহেব যে দোষী, এই মেয়েটা তো কেন ইয়ে নেই, মানে ফুতল না যেটা ফটো ভিতরে বলে রাখছি বা সুন্দরের ভিতরে বলে রাখছি। তাহলে অনার্থক মানুষ আমরা আইন শুনে পারি আর সন্দেহ করতেছে হেরা কীভাবে মেয়েটা সামান্য রাখলো মসজিদের মধ্যে। সারা পাঁচ ওয়াক্ত নামাজ হইতেছে, এই টাইমের ভিতরে তো নামাজ তো বন্ধ নাই, মসজিদ তো আর বন্ধ নাই, পাঁচ ওয়াক্ত নামাজে নামাজ চলতেছে, এর ভিতরে কেউ না কেউ সামনে ফেললো না মেয়েটা। ইমাম সাহেব মসজিদ কি করে রাখতো, হেরা কই রাখলো, রাখার জায়গাটা কই চিন্তা করছি না। শনিবারে না এই মেয়েটা 3টার দিকে, পরে রবিবারে 6টার দিকে মেয়েটা পাইছে। হেরা এই সময় এই মেয়েটা গুপ্ত করে রাখা সম্ভব ইমাম মসজিদে দিয়া? এটা সম্ভব নি। এটা নিশ্চয়ই বাইরের থেকে এই মেয়েটার সব মসজিদে দোষী করবার লাগি মসজিদ এই ঘটনাটা ঘটেছে। এটা হলো দৃশ্যটা, আর কিছু না।
আসলে
এটা আসলে এটা বাস্তব ঘটনা, বাস্তব ঘটনা। এই মেয়েটা এইভাবে অতক্ষণ সময় হেরা ঠামেলা রাখার কি কোনো সম্ভব আছে? এরা হইলো বিদেশি মানুষ, হেরা তো বাড়ি ঘর না বা কোনো গুপ্ত জায়গা নাই, হেরা এরা এখানে মেয়েটা গুপ্ত করে রাখি দিছে। এটা আপনারা বিশ্বাস করেননি কথাটা?
সেটাই।
জি জি, আমরা এই মামলা একবার 100% 100% ইমাম মসজিদ নির্দোষ, 100% নির্দোষ। এরা এই ব্যাপারটা কিচ্ছু জানে না।
প্রশাসন ভালোভাবে তদন্ত করুক, প্রশাসন ভালোভাবে তদন্ত করে এটা সত্যটা উদ্ঘাটন করুক।
জি জি,
ঘটনাটি কিন্তু এখন কোন দিকে মোড় নিচ্ছে এটা কিন্তু বোঝা যাচ্ছে না এবং বলাও যাচ্ছে না। যদিও আমরা পাবলিক যারা, সাধারণ জনগণ যারা, তারা আমরা চাচ্ছিলাম যে অতি দ্রুত এটার একটা সমাধান, অতি দ্রুত এটার পিছনে কি আছে তাকে খুঁজে বের করা। এখন দেখুন, অনেক মানুষ কিন্তু অনেক রকম কথা বলছে এবং বেশিরভাগ মানুষ কিন্তু তাদের মা এবং চাচাকে দায়ী করেছে। এই যে এই সেই তার চাচা যে কিনা তাকে সন্দেহ করা হচ্ছে। এখন দেখুন, এই চাচাও কিন্তু মিডিয়ার সামনে এসে সাক্ষাৎকার দিয়েছিলেন এবং কি বলেছিলেন সেই ভিডিওটা আমি আপনাদের কাছে হয়তো প্রকাশ করতে পারছি না, কিন্তু সে কি বলেছিলেন সেই কথাগুলো বলছি। সে ক্যামেরার সামনে এসে খুবই স্বাভাবিকভাবে ঠাস ঠাস করে কথা বলে যাচ্ছিলেন এবং অনেক অনেক দোষ ঢাকার চেষ্টা করছিলেন যেন কোনোভাবে তাকে সন্দেহ না করা হয়। এখন অনেকগুলো প্রশ্ন কিন্তু এখানে চলে এসেছে। সেটা হচ্ছে যে ময়না কেন ময়নার বাবাকে বিদেশ থেকে তাড়াতাড়ি চলে আসতে বলছিলেন? ময়নার বাবা কিন্তু কেঁদে কেঁদে কিন্তু অনেক ধরনের সত্য কথাই বলে দিয়েছেন, যদিও সে পরবর্তীতে কথা ঘুরিয়ে ফেলার চেষ্টা করছেন। এখন সেটা ময়নার মাকে জন্য নাকি কি জন্য, নাকি চাপে পড়ে, এটা আসলে আমরা বুঝতেই পারছি না। ময়নার বাবাকে কিন্তু ময়না ফোন করে বলেছিলেন তুমি তাড়াতাড়ি এসে পড়ো, তাড়াতাড়ি না আসলে কিন্তু আমি কথা বলবো না, তাড়াতাড়ি না আসলে কিন্তু এই সেই, মানে এগুলো বলতেছিল। সে জানে যে ময়না জানে যে ময়নার বাবা দেশের বাইরে থাকে, ময়নার বাবা বিদেশে থাকে, চাইলে সে আসতে পারবে না। কিন্তু ময়না ফোন করে তাহলে এই ধরনের কথাগুলো কেন বলছিল? এখানে কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। এখন এই বিষয়টা কিন্তু আপনারা বিবেচনা করবেন। যদিও আমি যদি অনেক কথা আগে আগে বলে ফেলি তখন বলবেন যে আপনি এইভাবে শিওর না হয়ে বলতে পারেন না। হ্যাঁ, এটা ঠিক, শিওর না হয়ে বলতে পারি না, কিন্তু অনেক ঘটনাই আছে। আজকে আপনার চোখের সামনে একটা ঘটনা ঘটে গেল, আমরা চোখ দিয়ে দেখেছি, কিন্তু আমরা বলছি, কিন্তু বিচার বিভাগ যারা আছে, যারা তদন্তের দায়িত্বে থাকে, তারা কিন্তু সঙ্গে সঙ্গে বলে না, কারণ তাদের একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, তাদের অনেক প্রমাণ করা বিষয় আছে, তাদের অনেক সবকিছু আছে, একটা সময় আছে। সে প্রমাণ করে যোগ্য সাক্ষী টাক্ষী তারপরে সেগুলা নিয়ে সাইরা তারপরে তারা অফিসিয়ালি একটা ঘোষণা দেয়। এখন এটা যদি কেউ জেনে থাকেন যে হ্যাঁ এর পিছনে ময়নার মা এবং চাচাই দায়ী, তাহলে সে যদি এসে বলেও মানে সবার সামনে, সেটা কিন্তু কেউ বিশ্বাস করবে না, বলবে যে বিচার বিভাগ তো কিছু জানায় নাই, কিছুই তো প্রমাণ হয় নাই। আরে ভাই, এটা বাংলাদেশ, প্রমাণ হইতে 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 মানে কয়েক বছর লাগে যায়, বছরের পর বছর লাগে যায় যে মূল দোষীকে খুঁজে বের করতে বছরের পর বছর লাগে যায়। আর বিচার কার্য তো সে বহু দূরের কথা, বুঝেন নাই? এর আগে তো আপনারা দেখেছেন যে একদিন, দুই দিন, 15 দিন, এক মাস, 6 মাস কোনো বিচার হয়েছে হয় নাই। এটা অনেক লম্বা সময়ের একটা ব্যাপার। তবে এটার পিছনে যেই থাকুক, যারাই থাকুক, আমরা কিন্তু এই ময়নার ঘটনা ভুলবো না, আমরা কিন্তু আসিয়ার ঘটনা ভুলবো না, এই রোজামনির সাথে যা হয়েছে এই ঘটনাটা কিন্তু আমরা ভুলবো না। কারণ হচ্ছে যে এই ঘটনাটা যদি আমরা ভুলে যাই, যারা এর পিছনে দায়ী তাদেরকে যদি আমরা ছেড়ে দেই, ছেড়ে দিয়ে যদি আমরা ভুলে যাই, তাহলে দেখা যাবে যে এই ধরনের ঘটনা প্রতিদিন ঘটছে, কবে কখন কি হয়ে যায় সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। সেজন্য আমাদের একদমই ছাড় দেওয়া উচিত হবে না। আর হচ্ছে যে কোনোভাবে যদি ময়নার বাবা চাপে পড়ে এখন যদি কথা ঘুরিয়ে থাকে, ময়নার বাবার উচিত হবে যেই এর পিছনে দায়ী আছে তাদেরকে, তাদের সাথে কোনোভাবে সমঝোতা না করা, তাদেরকে কোনো প্রকার ছাড় না দেওয়া। ময়নার বাবাকে এখন মনে হচ্ছে যে সে একটু মানে কথা ঘুরাচ্ছে, তারপরে হচ্ছে যে সে একটু নরম হয়ে যাচ্ছে।
প্রকৃত দোষী যে তার দৃষ্টান্তমূলক শাস্তি হইত, যাতে ভবিষ্যতে এই ধরনের কাম মাইরিয়া মসজিদের ভিতরে নিয়ে রাখা, চিন্তা করছেন, মাইরা এত একটা অবুঝ নিষ্পাপ একটা মেয়েরে মাইরে আবার লাশটা নিয়ে মসজিদের ভিতরে রাখা, এ কত বড় পাষাণ আর কত বড় হাইওয়ান জানোয়ার হইলে এই কাজটা করতে পারে। এমন একটা শাস্তি তার হইতো যেটা এই বাংলাদেশের ইতিহাসে দৃষ্টান্ত হইয়া থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কিন্তু ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে শাহবাজপুরের হাবলিপাড়ায় একটি মসজিদে ইমাম হামিদুর রহমান এবং তার সঙ্গী একজন মুয়াজ্জিন, ওনারা মজলুম থাকা সত্ত্বেও ওনাদেরকে সম্পূর্ণ অন্যায়ভাবে তাদেরকে যেই জেলেবন্দি করে রাখা হয়েছে এবং রিমান্ড মঞ্জুর করা হয়েছে, সেটি অত্যন্ত ন্যাক্কারজনক এবং কোনো রকম তদন্ত ছাড়াই তাদেরকে রিমান্ডে দেয়া হয়েছে। আমার সামনে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন হামিদুর রহমানের বড় ভাই, ওনার সাথে আমরা একটু কথা বলবো। তো আমরা ভাইয়ের কাছ থেকে জানতে চাবো।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আমার সমস্ত দেশের উলামায়ে কেরামকে ধন্যবাদ জানাই। আপনারা আমার ভাইয়ের জন্য অনেক কিছু করতেছেন এবং করেন। আমি লালন পালন করছি আমার ভাইকে, লেখাপড়া করছে এই পর্যন্ত। আমি কোনো একজন হুজুরও বিচার দিচ্ছেন না আমার কাছে, বা এলাকার কোনো মানুষে দিচ্ছেন না কোনো বিচার যে তোমার ভাই এই দুষ্টামি করছে। আমি আমার ভাই সম্বন্ধে আমি কি করবো, আমার এলাকার মানুষ আরও ভালো জানে আমার থেকে। কিন্তু আমার ভাই এই চরিত্রের কোনো লোক না, বা এই ধরনের কোনো ধান্দাবাজ না, একজন আলেম মানুষ, একজন নিরীহ মানুষ। এই হিসাবে আমি প্রশাসনের কাছে দাবি করি যাতে আমার ভাইকে এই ধরনের যাতে চক্রান্তের মাঝে কোনো না লাগাই দেওয়া হয়। এই জন্য আমি সকলের কাছে আকুল আবেদন। এই বাচ্চাটা, দুইটা বাচ্চা রাত্রে হলে ঘুমায় না। মানুষ যদি কয় তোর বাপ জেলেতে দুম খালি কান্দে, তখন আর বরদাস্ত করতে পারি না।
কথা বল। আমি ব্রাহ্মণবাড়িয়া শাহবাজপুরের, যদিও আমি এই গ্রামের সন্তান না, আমি পাশের গ্রামের সন্তান। আমি হাবলিপাড়াতে অনেকবারই নামাজ পড়েছি, হুজুরের পিছনে আমি নামাজ পড়েছি। অত্যন্ত নরম দিলের মানুষ একজন।
আমাদের যে জাতি ভাই হামিদুর রহমান সাহেব, মাওলানা হামিদুর রহমান সাহেব, ওনার বাড়িতে আসার পরে যতটুকুন বুঝতে পারলাম ওনাদেরকে একেবারেই ফাঁসানো হয়েছে, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। কারণ ওনার বড় ভাই বলেছেন, পূর্বে আমরা অনেকে বলেছি, আপনিও বলেছেন, ওনার বড় ভাই বলেছেন উনি আমাদের এই ঘটনা ঘটার সময় উনি বাড়িতে ছিলেন, উনি সন্ধ্যায় গেছেন ওনার মসজিদে, তারপরে উনি ওনাকে বলা হয়েছে এলান করার জন্য, উনি এলান করছেন। এই জন্যে বলি যে কাজটা হয়েছে সম্পূর্ণ বানোয়াট। আর এই জায়গাতে 4-5 জনকে আসামি করা হয়েছে, তাদের মধ্যে ইমাম এবং মুয়াজ্জিন তাদের দুজনকে কেন রিমান্ড মঞ্জুর করবে আর অন্যদের কেন রিমান্ড মঞ্জুর করবেন না? দেশবাসীর কাছে আমি আপনাদের এই প্রশ্নটা রাখলাম। আর বিশেষ করে মসজিদের মধ্যে যেই জাহেলিয়াতের কাজটা করছে, জাহেলিয়াতের যুগকেও তারা হার মানাইছে, এটার কঠিন থেকে কঠিন একেবারেই সবার সামনে সরজমিনে তাদের ফাঁসির আবদার আমরা করি। ইমাম এবং মুয়াজ্জিন তারা নির্দোষ। আমরা এখন বর্তমানে আছি হবিগঞ্জ বানিয়াচং এই দোকানতলা গ্রামে, এই গ্রামের অনেক মানুষ এখানে আছে, সবাই বলতেছেন যে উনি বাড়িতে ছিলেন, এই জন্য উনি নির্দোষ।
আচ্ছা আচ্ছা, আমি এক এক করে এখানে গ্রামের অনেক মানুষ জড়ো হয়ে গেছেন, আসলে আমি তাদের কাছ থেকে একটা শব্দে জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
মোহন।
আপনি হামিদুর রহমান ভাইকে কতটুকু চিনেন?
চিনি, আমার ছোটবেলা থেকেই দেখছি, পড়ালেখা করছেন।
হামিদুর রহমান ভাই কেমন মানুষ?
ভালো, অনেক ভালো মানুষ, আলিম মানুষ। তাই ছোটবেলায় দেখছি পড়াশোনা করছেন, ভালোভাবে চলাফেরা করছেন, তাই অনেক ভালো মানুষ।
তাই আমাদের সামনে দিয়ে, আমাদের এলাকা দিয়ে সবসময় আসা যাওয়া করেন। আমাদের এলাকার একজন ভালো আলেম, তার মতন মানুষ হয় না। তাই খুব নরম মনে, নরম দিলের মানুষ, সবার সাথে মিলেমিশে কথা বলা করেন, কারোর সাথে কোনো ঝগড়া করেন না, তার মতন মানুষ হয় না।
জানতে চাই।
দেখলাম এর মধ্যে আলিম হইতে না।
আমরা ছোটবেলা থেকে দেখছি, ছাত্র জীবন থেকেও অনেক ভালো মনের মানুষ, আর তাই ফাঁসানোর জন্য এরা এটা করছে, তাই খুব ভালো মনের মানুষ।
এটা একবারে চক্রান্তমূলক। আমি জোর দাবি জানাইমু, যারা করছে পাশে লুকাই আছে, অত দূর না, এত ভালো আলিম, এই আলিমের উপর যদি অর্থাৎ এই ধরনের নির্যাতন হয় তাহলে বাংলাদেশ নামের কলঙ্ক হয়ে যাবে। এটা আমি আমার অনুভূতিতে বলছি।
আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ পর্যন্ত এলাকার হামিদুর রহমান ভাইয়ের এলাকার জনসাধারণের সঙ্গে কথা বলছিলাম। প্রিয় দর্শক, সর্বশেষ কথা এখানেই বিদায় নিব। যাওয়ার আগে বলতে চাই যে হামিদুর রহমান ভাই সম্পর্কে এতটুকু পর্যন্ত আমরা যতটুকু ইনভেস্টিগেশন করলাম যে হামিদুর রহমান ভাই অত্যন্ত ভালো একজন মানুষ, তাকে ফাঁসানো হয়েছে, অত্যন্ত পরিকল্পিতভাবে তাকে ফাঁসানো হয়েছে এবং সে সম্পূর্ণ নির্দোষ। এলাকাবাসীর অভিব্যক্তির উপর, বক্তব্যের উপর থেকে আমরা জানতে পারলাম। তো প্রিয় দর্শক, ঘটনার ভিতরেরও অনেক ঘটনা থাকে, তো ঘটনার ভিতর থেকে ঘটনা টেনে আনার জন্য অনেক লোক নির্ধারিত আছে, সিআইডি রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তদন্ত বিভাগ রয়েছে। আমি সবাইকে অনুরোধ করব, আপনাদের তদন্ত যথাযথভাবে আপনাদের দায়িত্ব পালন করুন। একজন নিরীহ ইমাম, একজন মুয়াজ্জিন, তাদেরকে যেন অনৈতিকভাবে, নিরীহভাবে যেন তাদেরকে নির্যাতনের শিকার না হতে হয়, তারা যেন
উপরে অনেক তদন্ত করছে, কোনো প্রমাণ এখন পর্যন্ত পায় নাই।
হ্যাঁ, এই পর্যন্ত ইমাম মুয়াজ্জিন সম্পর্কে যতটুকু তদন্ত করা হয়েছে তার মধ্যে ইমাম মুয়াজ্জিন সম্পর্কে কোনো ধরনের ব্যাড রিপোর্ট পাওয়া যায় নাই, প্রশাসনও পায়নি, এমনকি এলাকাবাসীর যে অভিব্যক্তি সে অনুযায়ী আমরা খুঁজে পাইনি।
প্রশাসনও পাইছে না।
প্রিয় দর্শক, আপনাদেরকে জানাতে চাই যে ঘটনার পর ঘটনা, ইস্যুর পর ইস্যু, একটা ইস্যুর পরে আরেকটা ইস্যু আসে, একটা ইস্যুকে পেছনে ফেলে দেয়, আরেকটা ইস্যু শুরু হয়ে যায়, আমরা ভুলে যাই আমাদের সেই পূর্বের ইস্যুর কথা। সুতরাং এই ইমাম মুয়াজ্জিনের ইস্যুটা যেন আমরা কোনোভাবেই ভুলে না যাই। এই ইমাম মুয়াজ্জিন নিরীহভাবে তাদেরকে যেইভাবে ফাঁসানো হয়েছে সেটার জন্য সবাই সবার জায়গা থেকে সোচ্চার হন, আওয়াজ তুলুন। আমরা মজলুমদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। বাংলাদেশে কোনো মজলুমকে নির্যাতনের শিকার হতে দিব না, অন্যায়ভাবে কারাবরণ করতে দিব না, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অধিক দেশবাসীর কাছে এবং
ইমাম মুয়াজ্জিন দুজনই একই অবস্থা।
প্রশাসনের কাছে এবং সরকারের কাছে আমি আকুল আবেদন, ইমাম মুয়াজ্জিন ওরা নিরীহ, মুয়াজ্জিনটাও নিরীহ, আমার থেকে আরো বড় নিরীহ মুয়াজ্জিন, ওর কেউ নাই, তাকেও খালাস দেওয়া হোক এবং এদেরকে নিরাপত্তাভাবে এদের মান আর নষ্ট না করে সুষ্ঠুভাবে এদের মুক্ত দেওয়া হোক, এই আমার দাবি দেশবাসীর কাছে।
তো উনি তো আপনাদের মাঝে বড় হয়েছে, তার চরিত্রটা আপনারা দেখছেন ছোট হাল থেকে, এই ধরনের কাজ কি তার দ্বারা সম্ভব নয়? এটা আপনার এক মুরব্বী হিসাবে কথা।
আমি মৌলানা সাহেব আমার
গিয়া সালাম দিও সবরে,
বাইক না
বাগনা, কিন্তু ছোটবেলা থেকে আমার বোন
সালাম দেবো বা আমার আব্বুরে
রাজি হওয়ার পরে আমার বোন মাদ্রাসা নিজে নিয়ে গিয়া গিয়া লেখাপড়া করেছে, কিন্তু আমার এরকম একটা ভাই।
এনে দাও, বুঝছো নি? গিয়া মাসে যদি তোমার দ্বারা মাইক দেয়া কয় যে কও, তুমি কবা আসসালামু আলাইকুম, আমার আব্বুরে এনে দাও, আমার আব্বুরে এনে দাও, বুঝছো?
হাবিবুর রহমান,
কথা কইলে শুনি কেন কবা আসসালামু আলাইকুম, আমার আব্বুরা এনে দাও, আমি আব্বুর লাগে কান্দি।
আল্লাহ সহায় করবো, আল্লাহ। যে ইমাম সাহেব ছুটিতে আসিল, বাড়িতে গেছে ছুটি শেষ কইরা, এই যে তার দুইটা বাচ্চা, এই যে তার দুইটা বাচ্চা, দেখেন কত ছোট ছোট বাচ্চাগুলো। আসো এদিকে আসো। হ্যাঁ, নিরীহ বাড়িতে আসিল ছুটিতে, এই ছুটিতে কাটাইয়া গেছে সেই ইমামরে শেষ পর্যন্ত এই ময়না হত্যার জন্য তারা আটকাইয়া রিমান্ডে নেয়। আমি এটা বুঝি না যে যাচাই বাছাই করার জন্য বা তদন্তের জন্য নিতে পারে, কিন্তু রিমান্ডে কি প্রয়োজন? এতদিন ধরে কেন আটকা থাকবো? এটা অত্যন্ত দুঃখজনক। আমরা এটাই মনে করবো যে এখানে দুর্বলতা, আলেম হিসাবে দুর্বলতা সুযোগ নেওয়া হয়েছে। আমরা ওলামায়ে কেরাম এই ব্যাপারে আরো সোচ্চার হওয়া দরকার এবং এই বিষয়টা এখানেই শেষ না, এর সাথে আমরা সচেতন নাগরিক যারা আছে, আইনজীবী যারা আছে, প্রশাসনে যারা আছে, যারা আসলে সুষ্ঠু জিনিস সঠিকটা বুঝে, সত্য বুঝে, এই সত্যের সন্ধানী মানুষগুলোকে আমাদের একত্রিত করতে হবে। আর নতুবা বাতিল আর ভ্রান্ত ভ্রষ্ট লোক কিন্তু সংখ্যায় কম, ভালো লোকের সংখ্যাই বেশি। সমস্যা একটাই, ভালো লোকরা কথা কয় না, আর খারাপ লোকরাই ওরা নাচানাচি বেশি করে। এই জন্য খারাপ একটাই 10টার সমান, ভালো 10টার সমান। এভাবে দেশ চলে না, এভাবে সমাজ চলে না। আমরা সোচ্চার হওয়া দরকার। ওলামা একরাম যথেষ্ট ভূমিকা নিয়েছেন, বিশেষ করে বিবাড়িয়ার ওলামা একরাম সাজিদ শাহ হুজুর সহ আরো এখানে আরো বিবাড়িয়ার থেকে আরো কয়েকজন ওলামা একরাম আসছেন। বিবাড়িয়ার মানুষ আপনাদের এলাকার একজন আলেম, আপনাদের মসজিদের ইমাম, এই হিসাবে আপনাদের যা করতেছেন শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই ছোট ছোট দুইটা বাচ্চা, অবুঝ বাচ্চা, নিষ্পাপ, আজকে বাবার কথা ইয়াদ দিলে তো কানবই।
ভাই, এই যে তোমার মামা কিভাবে কানতেছে, ভাইয়ে কানতেছে, কারণ সে তার তো জীবনে কোনো স্পট নাই, কোনো দাগ নাই। ভাইয়ে কয়ে গেল যে কুরবানি দেয় না, গরু কুরবানি দেয় না, ডরায় নিজের কুরবানি এটা আরেকজন ইমাম সাহেব রান্না বা আরেকজন আলিম আন্না কোরবানি দেওয়ায়। এই মানুষে আজকে খুনের দায়ে মানুষ দায়ী করে। হ্যাঁ ভাই, সবার দিক থেকে যার যার তরফ থেকে আমরা যার যদ্দূর করার আছে আমরা চেষ্টা করতাম এবং দ্রুত ইমাম মুয়াজ্জিনকে আমরা এটা থেকে মুক্ত করতাম। আর প্রকৃত দোষী যে তার দৃষ্টান্তমূলক শাস্তি হইত, যাতে ভবিষ্যতে এই ধরনের কাম মাইরা মসজিদের ভিতরে নিয়ে রাখা, চিন্তা করছেন? মাইরা এত একটা অবুঝ নিষ্পাপ একটা মেয়েরে মাইরে আবার লাশ টানে মসজিদের ভিতরে রাখা, এ কত বড় পাষাণ আর কত বড় হাইওয়ান জানোয়ার হইলে এই কাজটা করতে পারে। এমন একটা শাস্তি তার হইতো যেটা এই বাংলাদেশের ইতিহাসে।
জানতে পেরে গেছেন যে ময়নাকে কীভাবে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল এবং তাকে সেভাবে মসজিদের উপরে নিয়ে যাওয়া হয়েছিল। একটা ছোট বাচ্চা, তার সামান্য ভুলের কারণে তাকে এই দুনিয়া থেকে তারা উঠিয়ে দেওয়া হলো। বন্ধুরা, এই ভিডিওর শেষে একটাই কথা বলতে চাই, ইসলাম ধর্মে অবশ্যই ধর্ষণকারীকে সবার সামনে শাস্তি দেওয়ার নিয়ম আছে। তাই ইসলাম ধর্মের সেই নিয়মটাকে আপনি যদি সমর্থন করেন তাহলে ভিডিওতে লাইক করে এবং কমেন্টে জানিয়ে দেবেন, যেহেতু এমন নিয়মই বাংলাদেশে চালু হোক এটা আমরা চাই। চলুন সবাই কমেন্টে লিখে দিন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের খেয়াল রাখবেন।